এই যে দেখতে পাচ্ছেন বিড়াল আমাকে চাটতেছে, এটা হচ্ছে বিড়ালের ভালোবাসা। এবং এই ভালোবাসায় একেবারে এক বিন্দু পরিমাণ খাদ নাই। শুধুমাত্র মায়ের ভালোবাসা এবং পশু পাখির ভালোবাসার মধ্যে কোনো খাদ থাকে না। একটি বিড়াল আপনার সারাদিনের ক্লান্তি, বিমর্ষতা এবং সকল প্রকার স্ট্রেস এক নিমিষেই উড়িয়ে দিতে পারে। বিড়াল হচ্ছে মানসিক শান্তির কারণ। বিড়াল হচ্ছে শান্তির প্রতীক।